আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মন্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আমরা একটা 50 এম্পিয়ার ব্যাটারি প্যাক তৈরি করব, যেহেতু বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে অর্ডার করেন, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন থানা থেকে। তো আমরা ব্যাটারিগুলো প্যাক তৈরি করার সময় একটু ভিডিও তৈরি করে দিই, কাস্টমার দেখতে পারে এবং আমার যারা ভিউয়ার্স আছে তারাও যেন দেখতে পারে। তো ব্যাটারি কন্ডিশন কিন্তু এরকম, অনেকে মনে করতে পারে যে ফুলা আছে নাকি, তা আসলে কোনো কিন্তু ফুলা নাই। তারপরে যেহেতু একসাথে লাগার পরে একটু ফাঁক বোঝা যাচ্ছে, আপনারা হয়তো মনে করতে পারছেন। যাই হোক, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন হালকা একটু 19-20 কিন্তু আছে, একদম যে একুরেট 100-100 এরকম না, হয়তো একটু 19.5-20, মানে যেটা ধরাও যায় ধরাও যায় না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এরপরে দুইটা একসাথে করলে কিন্তু একটু ফাঁক থাকতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তার মানে একটু হইলেও ফুলা আছে, আর একবারে 100% যে ফুলা নাই এমনটা না। তারপরেও কোয়ালিটি সম্পন্ন আছে, এটা আপনাদেরকে বলতে পারতেছি। এখন মিটার ভোল্টেজ দিয়ে, মিটারটা দিয়ে ভোল্টেজটা মাপ দাও। তো যেটা যেহেতু সামনাসামনি দেখা যাচ্ছে, এখানে অস্বীকার করার কিছু নেই। আপনারা একটু ফুলা থাকতে পারে। ভোল্টেজ দেখতে পাচ্ছেন 3.298, এরপর এটা দাও, এটা হচ্ছে 3.3, আর এটাও 3.298, মানে 3.3 এটাও আর কি। আর এটাও কিন্তু 3.3। তা দুইটা একই রকম আর দুইটা আরেক রকম ভোল্টেজ, মানে 3.2998 আর কি, ওটাও 3.3 ধরা যায় আর কি, 2 পয়েন্ট কম। এখন আমরা কানেকশন করছি, তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। তো আমরা এই প্যাকগুলো দিচ্ছি মাত্র 6500 টাকা, বিএমএস সহ কমপ্লিট। বিএমএস থাকবে 30 এম্পিয়ারের, 30 এম্পিয়ার বিএমএস সহ আপনারা এই ব্যাটারি প্যাক পাচ্ছেন মাত্র 6500 টাকা। স্টক থাকা পর্যন্ত কিন্তু পাবেন, স্টক যতক্ষণ আছে আপনারা পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আর আমাদের কাছে অল্প কিছু আছে, যেহেতু অল্প কিছু মাল ছিল, তো অর্ডার মোটামুটি অনেকেই অর্ডার করেছেন। তো আমাদের মাল শেষের দিকে, আপনাদের যাদের প্রয়োজন হবে আপনারা দ্রুত অর্ডার করবেন। আর আপনাদেরকে শুধু কন্ডিশন খরচটা পাঠালেই হয়ে যাবে, আর আপনার বাকিটা হাতে পেয়ে মাল দেখে মাল পছন্দ হলে তাহলে রিসিভ করবেন, না হলে রিসিভ করবেন না, কোনো সমস্যা নেই। <clears throat> Tight দাও, স্টার ড্রাইভারটা দিয়ে টাইট দাও, আগে আগে টাইট দাও ওখানে। তো আমাদের বাসবার কানেকশন শেষ। এখন আমরা ভোল্টেজটা আরেকটু মেপে আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের কত ভোল্ট শো করে। তো আমরা মিটারটা হাতে নিলাম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 13.25 ভোল্ট শো করছে। আমরা এখন শুধু বিএমএসটা কানেকশন করব। তো বিএমএস আমাদের হাতে এখনো আসে নাই, বিএমএস রাইটার নিয়ে আসতেছে। তো বিএমএসটা নিয়ে আসলে এটা আমরা আজকে উঠিয়ে দেবো, সমস্যা নেই। আর আজকের মধ্যে আপনারা তিনজন শুধু পাবেন, 12 ভোল্ট 50 এম্পিয়ার তিনজন পাবেন 6500 টাকার মধ্যে। যারা আজকের মধ্যে অর্ডার করবেন শুধু তারাই পাবেন, মাত্র তিনজন। আর তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি শেষ করছি, শেষ করার আগে আপনাদেরকে আবারও বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।